তুই কি মারতে আসিস কি আমাকে আবার?
বাতাসে
মানে সুতলি ছিল, সুতলিগুলো কে নিয়ে গেল? হ্যাঁ, সুতলিগুলো সুতলি কনে রেহান? এ রেহান, সুতলি কনে?
কি তাহলে না দিলাম এই দিন না।
তোদের ভিডিও করে দিয়েছি আমি তোদের।
ওরে বাবা,
এগুলো হচ্ছে বিজলিদের ভুট্টা। এই রোদ্রে দুদিন শুকাবে, শুকানোর পরে মেশিন দিয়ে ভাঙানো হবে, তখনই এদের অনেক টাকা হয়ে যাবে। বিজলি হাতে বিজলি আক্তার। এই যে দেখেন
এই টাকা দিচ্ছি না আমি।
কি কালার ভুট্টার, এদিকে শুধু ভুট্টার ভুট্টা চারিদিকে। এই যে বিজলি আক্তার বানু। তুই কি মারতে আসিস কি আমাকে আবার? বিজলি আক্তারের ভুট্টা।
বস্তা বস্তা দিবি না?
এ কই যাস? ওই কই যা রে, কই যাস? কই যায় পাগলে? আরেকজনের কাম দেখো। ছাগল কই নিবি? ছাগল কর নিবে?
ছাগলও ভুট্টা খায় রে।